এই চ্যানেল কোনো হিংসাত্মক, ক্ষতিকর বা অবৈধ বা কুসংস্কার কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলে প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র শিক্ষামূলক ও বিনোদনমূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। দীঘা আপামর বাঙালির একটা ট্যুরিস্ট ডেস্টিনেশন, যেখানে কিন্তু সমুদ্র সৈকত, ঝাউবন, আর সাথে রয়েছে সুন্দর রাস্তা, মাছের মার্কেট, আর তারই সাথে এখন নতুন আকর্ষণ হচ্ছে jagannath Mandir. তাই with travel creation এর তরফ থেকে আমি সুরজিৎ নিয়ে এসেছি আপনাদের এই দীঘার jagannath Mandir দেখাতে। তো ওয়ান ডে ট্যুর হিসাবে দীঘার jagannath Mandir এসে দেখবেন, আনন্দ নেবেন এবং তার স্মৃতি বিজড়িত কিছু স্মৃতি নিয়ে আবার ফিরে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ with travel creation এর তরফ থেকে আজকে তোমাদের ঘুরে দেখাবো হচ্ছে দীঘার jagannath Mandir. এই দীঘার jagannath Mandir তোমরা আসবে কিভাবে, কোন গেট থেকে প্রবেশ করবে, ডালা কোথা থেকে কিনবে, ডালার মূল্য কত, জুতো কোথায় রাখবে, আর ব্যাগ কোথায় রাখবে, আর এই আশপাশের যে লাইটিং, সাথে হচ্ছে কী কী সিকিউরিটির ব্যবস্থা আছে, তো সমস্ত কিছু থাকবে হচ্ছে কিন্তু এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করি। জয় জগন্নাথ বলে, জয় জগন্নাথ। দীঘার জগন্নাথ ধাম দেখতে হলে ট্রেনে করে সবার আগে চলে আসতে হবে এই দীঘা রেলওয়ে স্টেশন, আর সেখান থেকেই পায়ে হেঁটে ওল্ড দীঘার দিকে যেতে মাত্র 5 মিনিটের হাঁটা পথ। এই হলো দীঘার জগন্নাথ ধামের মেন প্রবেশদ্বার। আর এই মেন প্রবেশদ্বারের পাশে ওই দিকটা রয়েছে কিন্তু জুতো, মানে পাশে রয়েছে জুতো রাখার জায়গা। আপনারা আপনাদের নিজের দায়িত্বে কিন্তু জুতো রাখতে পারেন। আর ঠিক এই যে এইটার অপোজিটে রয়েছে হচ্ছে আরও একটা মানে দীঘা সমুদ্র সৈকতে যাওয়ার আরও একটা গেট। এই মুহূর্তে গেটটা বন্ধ আছে। আর এই মূল মন্দিরে ভেতরে কিন্তু ব্যাগ নিয়ে কিন্তু প্রবেশ নিষিদ্ধ আছে। তো এইখানে কিন্তু ব্যাগ জমা রাখতে হচ্ছে, যার জন্য কিন্তু ওদিকে কিন্তু অলরেডি লাইন পড়ে আছে। এইবার যাব হচ্ছে 6 নম্বর গেটের দিকে, যেখান থেকে নেবো ফুল এবং ডালা। এই 6 নম্বর গেটের দিকে কিন্তু যেতেই, মানে মন্দিরের পাশে যে ফুটপাতটা আছে, ফুটপাতের পাশে কিন্তু একটা জগন্নাথ ধাম লেখা আছে এই স্ট্রাকচারটার উপরে। এই স্ট্রাকচারটা কিন্তু আসলে কিন্তু ইটের বা পাথরের তৈরি নয়, কিন্তু এটা কিন্তু একটা কাঠের তৈরি স্ট্রাকচার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় ভেঙেও গেছে। আর এই যে সামনে এই যে জায়গাটা, এই দেখুন আমার ওয়াইফ হাত দিচ্ছে, হাত দিলে বুঝতে পারছে। যেহেতু উদ্বোধন হয়েছিল, উদ্বোধনের দিন হিসেবে এখানে জগন্নাথ ধাম এই লেখাটা লিখেছে। তো এইটা কতদিন রাখবে সেটা পরে ভবিষ্যৎ বা যারা আসবে বা আমি যখন আসবো তখনই জানতে পারবো। তো এইটা I think permanent নয়।
এইটা হলো হচ্ছে চৈতন্যদ্বার, মানে এটা চৈতন্যদ্বার বানানো হয়েছে। বেসিক্যালি এই যে দ্বারটা, এইটা হচ্ছে এইদিকে হচ্ছে ওল্ড digha, আর এই ওল্ড digha থেকে এই রাস্তাটা চলে যাচ্ছে নিউ digha থেকে। যারা ওল্ড digha থেকে নিউ দীঘার দিকে যাবে এবং তা প্রথমেই পড়বে হচ্ছে এই চৈতন্যদ্বার। চৈতন্যদ্বারের ঠিক সোজা একটু নিউ দীঘার দিকে এগালেই ডান দিকে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে মূল এন্ট্রি গেট। তো ওইখান থেকে এন্ট্রি করতে পারেন, কিন্তু এই দিকে রয়েছে ঠিক এই যে চৈতন্যদ্বার, আর ঠিক এই দিকে রয়েছে হচ্ছে 6 নম্বর গেট। 6 নম্বর গেটের পাশেই পাওয়া যাচ্ছে হচ্ছে ডালা এবং ফুল সামগ্রী। তো ওখানে গিয়ে ফুল সামগ্রী এবং ডালা কিনে আমরা যাব হচ্ছে পুজো দিতে। তো এই হলো হচ্ছে মন্দিরের প্রবেশদ্বারে 6 নম্বর গেটের কিন্তু ইন্ডিকেশান করা রয়েছে। তো এই দিক দিয়ে যেতে হবে। আর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে এইখানের জায়গাটা যেটা সেটা প্রস্তুত হচ্ছিল, আর চারিদিকে কিন্তু সিকিউরিটির খুব সুন্দর সুব্যবস্থা করা রয়েছে। আর এই দিকটা হচ্ছে 6 নম্বর গেট ঢোকার রাস্তা, আর ঠিক এই দিকে মন্দিরটা দেখতে পাচ্ছেন, আর ঠিক অপোজিটে রয়েছে কিন্তু জুতো রাখার জায়গা, যেটা এই যে এখানে কিন্তু জুতো রাখার জায়গা আছে। আর এই হলো হচ্ছে পুজোর ডালার দোকান, আর এই পাশে রয়েছে হচ্ছে 6 নম্বর গেট, যেটা দিয়ে আমরা প্রবেশ করব। এখন চলুন আগে ডালাটা কিনে নিই।
আচ্ছা দাদা, ডালার কি দাম আছে? 50 টাকা, 100 টাকা। এইটা কি আছে? এটা কি কি আছে?
50 টাকাটা কি আছে? এর মধ্যে কি আছে 50 টাকাটা?
তিনটে পেঁড়া, একটা লাড্ডু, একটা গজা।
ঠিক আছে। এদিকে কিন্তু আরও দোকান তৈরি হচ্ছে পুজো সামগ্রীর জন্য। এবার আমরা প্রবেশ করছি 6 নম্বর গেট দিয়ে মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরে ঢোকার সময় কিন্তু প্রচুর সিকিউরিটি রয়েছে। এই সিকিউরিটি গার্ডদের ছবি আমি দিলাম না অ্যাজ পার সিকিউরিটি রিজন। আর এখানে কিন্তু আপনারা কোনো ধূপকাঠি মোমবাতি নিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারবেন না। ডালাটা কিন্তু এইভাবেই নিতে হয়েছে, কারণ হচ্ছে ভেতরে প্লাস্টিক কিন্তু অ্যালাউ নেই। এই জায়গায় কিন্তু যেদিন উদ্বোধন হয়েছিল সেই সময় কিন্তু এখানে যজ্ঞ হয়েছিল, তাই এই জায়গাটা কিন্তু এখন পর্যন্ত রয়েছে। কতদিন থাকবে সেটা কিন্তু ভবিষ্যতেই জানাবে। আমার মনে হচ্ছে না বেশি দিন যাবে থাকবে, কারণ হচ্ছে এই যে স্ট্রাকচারটা, এগুলো কিন্তু কাঠ দিয়ে কিন্তু এগুলো কাঠের ওপর দাঁড়ানো আছে। আর এখানে কিন্তু সুবিশাল মাঠটা রয়েছে। আর ওই হলো হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রার রথ। প্রথম দীঘার জগন্নাথ মন্দিরে যে রথটা হবে সেটা কিন্তু দুর্দান্ত এবং দেখার মতো হবে। তো অলরেডি কিন্তু রথটা রাখা হয়েছে, তো রথের দিন কিন্তু অবশ্যই আসতে হবে।
এবার আমরা এগিয়ে চলেছি মূল মন্দিরের দিকে। আর এই অপূর্ব মন্দিরটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। সামনেই কত ফুল গাছের চারা দেখতে পেলাম টবের ওপরে। এই টবগুলো কিন্তু আসলে কিন্তু মাটির নয়, এই টবগুলো আমরা দেখলাম কিন্তু প্লাস্টিকের। কিন্তু যে ফুলগুলো যে ফুটেছে আর যে সুন্দর ডিজাইন করে যে সাজানো হয়েছে, দেখতে কিন্তু এক প্রকার খুব অপূর্ব লাগছে। আর এই মূল মন্দিরের দুপাশে কিন্তু বড় বড়, এদিকে তিনটে, এদিকে তিনটে, ছটা, আবার এদিকে তিনটে আর এইদিকে তিনটে, ছটা, মোট 12খানা কিন্তু বড় বড় বাতিস্তম্ভ দেখতে পেলাম। আর এই সামনে কিন্তু রয়েছে হচ্ছে অরুণ স্তম্ভ। আর এই অরুণ স্তম্ভ মানে যে কোনো মানে পুরীরও যে মন্দির রয়েছে প্রবেশের আগে যে অরুণ স্তম্ভ আছে, সেম কিন্তু এখানেও কিন্তু অরুণ স্তম্ভ রয়েছে, পুরো ব্ল্যাক কালারের। দেখতে কিন্তু অপূর্ব লাগছে। সিনেমেটিক শট দেখাচ্ছি, দেখো, এনজয় করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আরও একটা জিনিস খেয়াল করলাম, চারিদিকটা কিন্তু গার্ড রেলিং দিয়ে ঘেরা আছে যাতে কোনো রকম কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। এছাড়া রয়েছে কিন্তু সিসিটিভি ক্যামেরার প্রপার ব্যবস্থা। এই যে মন্দিরের যে ধ্বজা যেটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু প্রতিদিন মানে প্রতিদিন 4:30-এর সময় কিন্তু বদলানো হয় নিয়ম মাফিক। এখানে একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, সব সময় কিন্তু ক্লিনিংয়ের ব্যবস্থা করা রয়েছে। শুধু তাই নয়, এখানে কিন্তু হুইল চেয়ারেরও ব্যবস্থা করা আছে বয়স্ক বৃদ্ধদের জন্য। এই দেখেন, আবারও বলে দিচ্ছি যে চারিদিকে কিন্তু সিসিটিভি ক্যামেরার কিন্তু সুব্যবস্থা করা রয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে এখানে। এবার আমরা প্রবেশ করছি প্রথম দ্বার দিয়ে। সত্যি মন্দিরটা অপূর্ব বানিয়েছে। পুরীর মন্দিরে যেমন দুধারে দুটো ঘোড়া রাখা আছে, সেই রকমই কিন্তু এখানেও কিন্তু এই ঘোড়া রাখা আছে। তো দেখতে খুবই অপূর্ব লাগছে। আর এই কলিঙ্গ যে নিদর্শন, সেটা কিন্তু খুবই অপূর্ব। আর এই বেলে পাথরগুলো দেখেন, পুরো এই জানা যাচ্ছে যে এই বেলে পাথরগুলো কিন্তু রাজস্থান থেকে আনা হয়েছে। তো আমি আলাদা লোকেদের সাথে কথা বলেছি, সেটা ভিডিও শেষে জানাবো। আর শুধু তাই নয়, কিন্তু এখানে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। এই যে লাইটগুলো যখন রাতের বেলা পড়ে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর আমি এবার নমস্কার করে প্রবেশ করছি হচ্ছে এই প্রথম দ্বার দিয়ে, এই বড় বড় দুটো দরজা দিয়ে। এই প্রথম দ্বার দিয়ে ঢুকেই কিন্তু সামনে দেখতে পেলাম জগন্নাথ দেবের একটা মূর্তি, যেটা সিংহাসনের উপর বসানো আছে। আর ওপরটা কিন্তু অপূর্ব লাগছে।
আরও একটা জিনিস ভালো লাগলো, ভেতরে কিন্তু অগ্নি নিরাপন ব্যবস্থাও কিন্তু খুব সুন্দর রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। আর সাথে রয়েছে পাখা। এবার আমরা প্রথম দ্বার থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে দ্বিতীয় দ্বারের দিকে। আর যেতেই এই যে দরজার যে কারুকার্য, সেটা কিন্তু অপূর্ব লাগছে, জাস্ট অপূর্ব। দেখুন কি সুন্দর মানে এই ডিজাইনগুলো করা, মানে কত সময় ধরে করেছে কারিগররা। আর অবশ্যই কিন্তু কারিগরদের অবশ্যই ধন্যবাদ জানানো হয়। আর কতটা চওড়া। আর এই প্রথম দ্বার দিয়ে বেরিয়েই কিন্তু দেখতে পেলাম দুধারে দুটো পদ্মপুকুর। আর জানেনই তো আমি প্রকৃতি খুব ভালোবাসি, জল সবুজ দেখে আর দেখে নিজেকে সামলাতে পারলাম না, তাই চলে আসলাম একটু সেলফি তুলতে এই পদ্মপুকুরের সাথে। সামনে যে জল আর এই যে ফুলগুলো যে ফুটে রয়েছে, এইগুলোকে নিয়ে একসাথে তো সেলফি তুলতে তো আমার হেভি লাগলো। আর আপনারাও কিন্তু এসে কিন্তু এখানে সেলফি অবশ্যই তুলবেন। আর এই দ্বিতীয় দুয়ারে প্রবেশ করার আগে কিন্তু দেখতে পেলাম এই সুন্দর সুন্দর যে বাতিগুলো, এই বাতিগুলো কিন্তু টোটালটাই কিন্তু লোহার ওপর তৈরি। আর খুব কিন্তু সুন্দর লাগছে, খুবই সুন্দর, মনে হচ্ছে কি যে এক একটা জিনিস নিখুঁত করে তৈরি করা হয়েছে। যেমন এই মন্দিরটা, তেমনি মন্দিরের আশপাশটা, মেঝেটা যেমন মার্বেলের, আর এই যেমন এই পদ্ম ফুল, তো পদ্ম ফুলটা কিন্তু দেখতে দেখুন যে কি সুন্দর লাগছে, ফুটে রয়েছে জলের মধ্যে। এর জন্যই বলি সেভ নেচার স্টে নেচার। নেচারকে যদি আপনারা সেভ করেন তাহলেই কিন্তু এই নেচারের সাথে কিন্তু আপনারা থাকতে পারবেন। আর এই নেচারেই কিন্তু আমাদের ভবিষ্যৎ। আর এই যে নেচারের যে ফুলগুলো যে ফুটে থাকে, এটা কিন্তু আমাদের মনকে কিন্তু এক প্রকার ভাবাক্রান্ত করে তোলে আর এত আনন্দিত করে থাকে, যেখানে আমাদের যে সমস্ত যে স্ট্রেসগুলো থাকে সেগুলো দূর হয়ে যায়। এবার আমরা প্রবেশ করছি হচ্ছে দ্বিতীয় দুয়ারের দিকে। আর এই দ্বিতীয় দুয়ারের কিন্তু ঢুকতেই কিন্তু এই দেখুন এখানে যে যে মানে মূর্তির যে এগুলো মানে এত সুন্দর করে তৈরি করা মূর্তিগুলো দেখুন কতটা খোদাই করে করে, এই যে বেলে পাথরের উপরে যে খোদাই করে যে স্ট্রাকচারগুলো তৈরি করা, যে ডিজাইনগুলো, সেটা কিন্তু দেখতে অপূর্ব লাগছে। আর সেম কিন্তু এইখানেও কিন্তু দরজা কিন্তু, আর ছিটকানিটা দেখুন কত বড় ছিটকানিটা, এই ছিটকানিটা কিন্তু প্রায় আমার কোমরের কাছাকাছি, দেখুন কতটা, মানে এতটাই বড় ছিটকানি। আর এই দরজাটাও দেখুন কতটা চওড়া, আর ভেতরে কিন্তু কত লোক কিন্তু একসাথে প্রবেশ করছে। আর এখানেই রয়েছে হচ্ছে ডান দিকে দেখতে পেলাম নারায়ণ। আর এই নারায়ণ কিন্তু পুরো একেবারে কালো একটা কি বলবো স্টেজের ওপর কিন্তু শায়িত রয়েছে। আর আমি দেখে দেখে একটু নমস্কার করে নিলাম। আর সত্যিকারে দেখে এতটাই আধ্যাত্মিক লাগছিল, যেখানে কিন্তু খুবই আমার মানে খুবই ভালো লাগছিল।
সমস্ত জায়গায় কিন্তু সিকিউরিটির ব্যবস্থা করা আছে কিন্তু। আর এই হলো হচ্ছে তৃতীয় দুয়ার। আর তৃতীয় দুয়ারটা দেখুন, দেখতে কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে একটা নিদর্শন রয়ে গেল আমাদের পশ্চিমবঙ্গের বুকে। আর এই যে এই তৃতীয় দুয়ারে কিন্তু দরজা এই মুহূর্তে বন্ধ আছে। আর এই যে সিঁড়িগুলো দেখুন, সিঁড়িগুলো কত সুন্দর, মানে অল্প অল্প করে সিঁড়িগুলো তৈরি কিন্তু কত সুন্দর করে দেখুন, যাতে যে কোনো মানুষ কিন্তু উঠতে কোনো অসুবিধা হবে না। যেমন খুবই অল্প গ্যাপ, যেমন আমি উঠে গেলাম। এবার আমরা এগিয়ে চলেছি হচ্ছে চতুর্থ দ্বারের দিকে, মানে তৃতীয় দ্বারকে ডান দিকে রেখে এই যে সিঁড়ি দিয়ে পাশে রেলিং করা আছে, এটাও কিন্তু টোটালটাই বেলে পাথরের তৈরি। মেঝেটা হচ্ছে মার্বেলের তৈরি, আর বাদবাকি অংশ কিন্তু বেলে পাথরের তৈরি, রাজস্থান থেকে আনা। আর শুধু আমি নয় কিন্তু আরও ভক্তরাও কিন্তু এগিয়ে চলেছে। আর সামনেই দেখতে পেলাম কিন্তু আরও একটা ঠাকুরের মূর্তি। আর এবার প্রবেশ করছি হচ্ছে এই চতুর্থ দ্বারের এই দিকের যে রাস্তাটা দিয়ে। আর এই হলো হচ্ছে গরুর স্তম্ভ। জগন্নাথ দেবের অপোজিটে কিন্তু এই গরুর স্তম্ভ থাকে। এই ভাগটিতে রয়েছে প্রচুর ফ্যান, যার ফলে কথার আওয়াজ কিছু শোনা যাচ্ছে না। আর এই যে ঝাড়বাতিগুলো ছোট, কিন্তু আসলে কিন্তু দেখতে কিন্তু সামনাসামনি কিন্তু অনেকটাই বড় আর খুবই অপূর্ব। আর এই যে পুরো যে ভাগটা 16খানা পিলারের উপরে কিন্তু মানে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে, আর খুবই অপূর্ব লাগছে। প্রত্যেকটা পিলারের উপরে কিন্তু নিখুঁত কারুকার্য করা রয়েছে এই কলিঙ্গ স্থাপত্যের আদলে কিন্তু, আর খুবই সুন্দর লাগছে যেটা দেখতে পাচ্ছেন। আর ওপরটা দেখুন, লাইটিংটা সেই এক লেভেলে লাগছে, অপূর্ব লাগছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমরা এখন প্রবেশ করছি হচ্ছে মূল গর্ভগৃহের দিকে। এই যে এই জায়গাটা কিন্তু মূল গর্ভগৃহ নয়, কিন্তু যেটা দূরে দেখতে পাচ্ছেন জগন্নাথ দেব বিরাজিত, সেইটাই কিন্তু মূল গর্ভগৃহ। সেখানে কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ ভক্তদের কিন্তু অ্যালাউ নেই। আর এই জায়গাটিও কিন্তু এই যে পিলারগুলো আছে সেই পিলারের ওপরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। খুবই অপূর্ব লাগছে, পুরো মনে হচ্ছে জগন্নাথ দেব যেটা পুরী সেখানে কিন্তু রয়েছি। আর দেখুন কি সুন্দর লাগছে জগন্নাথ দেবকে, আর কত ভক্ত এই সময় এখানে এসছে। আর দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকটা কিন্তু ফ্যানের সুব্যবস্থা রয়েছে, ফ্যান দরকার পড়ে না, ভেতরটা এতটাই ঠান্ডা তবুও। আর ওপরের কিন্তু যে এই ডিজাইনটা প্রত্যেকটা যে ভাগ আছে সেই ভাগের মতনই, আর খুবই সুন্দর।
এবার আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। এখানের যে পুজো যেটা হচ্ছে টোটালটাই কিন্তু ইসকন দ্বারা পরিচালিত হচ্ছে, সেটাও কিন্তু ভক্তদের কাছে একটা আলাদাই জায়গা। আর দেখুন যে পুরোহিত মশাই এখানে দাঁড়িয়ে সবার একটা একটা করে ভোগ প্রসাদ অর্পণ করে আবার সেইটা আমাদের হাতে তুলে দিচ্ছে। আর দেখুন জগন্নাথ দেবকে কী না অপূর্ব লাগছে। ছোট যে জগন্নাথ বলরাম সুভদ্রা দেখছেন এইগুলো কিন্তু নিম কাঠের, আর পেছনের যেটা জগন্নাথ বলরাম সুভদ্রা দেখছেন এটি কিন্তু পাথরের তৈরি। আর সবাই কিন্তু জয় জগন্নাথ বলছে। এই মন্দির থেকে বেরিয়ে কিন্তু সাইডে আশেপাশে কিন্তু আরও অনেক মন্দির রয়েছে, যেমন এই একটা মন্দির রয়েছে, আরও অনেক মন্দির রয়েছে। এবার এই মন্দিরগুলো আশপাশটা ঘুরে দেখাই। আশা করছি এই সমস্ত ডিটেলসগুলো আপনাদের ভালো লাগবে। তো সবাই মিলে একবার বলুন জয় জগন্নাথ। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। এবার জানিয়ে রাখি মন্দির খোলার সময় এবং বন্ধের সময়। মন্দির খোলার সময় হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 1টা অবধি এবং বন্ধ এবং সাথে হচ্ছে বিকেল 4টে থেকে রাত 9টা অবধি খোলা থাকে। এটা হচ্ছে মূল গর্ভগৃহের কথা বললাম, যারা পুজো দিতে চাইবে। আর যারা এমনি মন্দির দর্শন করতে আসবে তারা কিন্তু এই সকাল 6টা থেকে রাত 9টা অবধি যে কোনো সময় আসতে পারো। 9টার পর সম্পূর্ণরূপে প্রবেশ নিষেধ হয়ে যাবে, মানে মন্দির বন্ধ হয়ে যাবে। তো আশা করছি তোমাদের এই দীঘার jagannath Mandir সমস্ত ইনফরমেশানটা দিতে পেরেছি। তো এই বলে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবে। কোনো রকম কোনো কমেন্ট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ। জয় জগন্নাথ।